Hello everyone, good morning. সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। শিউলি লাইফস্টাইল ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত জানিয়ে নতুন আর একটা ভিডিও নিয়ে চলে এসেছি। আশা করি তোমাদের ভিডিওটা খুবই ভালো লাগবে আর আমার পাশে থাকা তোমাদের অনুরোধ রইল, তোমরা দেখতে থাকো। এদিকে দেখো সকালবেলা ঘুম থেকে উঠে পড়েছি অনেক সকালে। আর এখন সকাল বাজে 8টার। এখন কেন বলো তো গরম তাওয়াতে উঠে কাপড়ের সেঁক দিচ্ছি, তাহলে প্রথম থেকে তোমরা শেষ পর্যন্ত দেখতে থাকো, তোমাদের সবটাই বলবো। আজকে সকালবেলা ঘুম থেকে উঠে হঠাৎ মেয়ের প্রচণ্ড শরীর খারাপ, প্রচণ্ড কান্নাকাটি করছে, মানে গলা ফুলে গেছে, টনসিল হয়েছে। তো আমি এদিকে সকাল থেকে বাড়িতে যা ট্রিটমেন্ট করার করছি, যেহেতু বাইরে বেরোতে পারছি না, হাজব্যান্ড সকালবেলায় বেরিয়ে গেছে। তো দেখো কত কান্নাকাটি করছে, কিছুতেই মেয়েকে রাখতে পারছি না। তো ঘরে আমি যেই ট্রিটমেন্টগুলো করছি, তোমার গরমে সেঁক দিচ্ছি, কিছুতেই নেবে না। আমার মেয়ে একটু একটু ভয়ই পায়, তো হালকা গরম দিচ্ছি, তাও দেখো ভয়ে চিল্লিয়ে কান্নাকাটি করছে, ভাবছে কি না কি আমি হয়তো ওকে বেশি ব্যথা দেবো বা বেশি গরমে সেঁক দেবো, সেটাই ভয় পাচ্ছে। তো এইভাবেই করছি। হাজব্যান্ড সেই বিকালে আসবে, আমি বাড়িতে সারাদিন এইভাবেই করছি। এদিকে বাইরে প্রচণ্ড বৃষ্টি, তো এইদিকে ঘরে দেখো ওষুধ ছিল, জ্বরের ওষুধটাও দিয়েছি, গা গরম হয়েছে প্রচণ্ড আর গলা ফুলে গেছে হট করে, জানো তো, মানে কালকে কিছুই হয়নি, ঠান্ডা জল বা কিছুই দিই না, তবুও সকালবেলা ঘুম থেকে উঠে এই অবস্থা। আরও মানে সকাল থেকে প্রচণ্ড গলা ফুলে গেছে আর খুব কষ্ট পাচ্ছে, খুব কান্নাকাটি করছে। তো এই নিয়ে সারাদিন সকাল থেকে এই নিয়েই পড়েছি, মানে কোনো কাজ করতে পারছি না বা কিছু না। তো যাই হোক, কোনো রান্না বান্নাই হয়নি, যা রান্না ছিল রাতের সেগুলো গরম করে খাবো আর ভাতটা শুধু করবো। তো এইদিকে দেখো বাইরে প্রচণ্ড ঝড় বৃষ্টি হচ্ছে, মানে তোমাদের কি বলবো, এইদিকে অবস্থা প্রচণ্ডই খারাপ। আর দেখবে বাচ্চাদের শরীর খারাপ হলে মায়েদের কিছুই ভালো লাগে না। তো সকাল থেকে দেখো আমি কিছুই এখনও খাইনি, হাজব্যান্ড ওইদিকে সামান্য হালকা কিছু খাবার দিয়ে দিয়েছে, ও নিয়ে চলে গেছে। আর এদিকে দেখো মেয়ের জন্য একটু হালকা উষ্ণ গরম জল করছি, যেহেতু মেয়েও সকাল থেকে কিচ্ছু খেতে পারছে না, আর ও না খেলে বলো আমারও কি ভালো লাগে, তাই ওর জন্য একটু গরম জল করেছি। যেহেতু শুধু গরম জল খেতে পারবে না, তাই হালকা একটু লেবু দিচ্ছি, আর আমি একটু গ্রিন টি খাবো। তো যেহেতু শরীরটা খারাপ, ওর সঙ্গে সারাক্ষণ ওর সঙ্গেই আছি, কোনো কাজ মাজ কিছুই করতে পারছি না। তো এইদিকে দেখো মানে দুজনে মিলে খাবো, ওকে একটু হালকা ওই ঠান্ডা করেই দেবো, যেহেতু এত গরম জলটা খেতে পারবে না।
তো তারপরে দেখো খাওয়ার পরে আবার একটু ঘন ঘন সেঁক দিচ্ছি, যেহেতু প্রথমবার একটু বুঝে গেছে অতটা মাম্মাম আমাকে ব্যথা দিচ্ছে না, তাই এখন দেখো একটু হাসছে, মানে ওর একটু আরাম লাগছে, একবার দুবার দেওয়াতে অনেক কম লাগছে। তা আবার দুষ্টুমি করছে, কান্নাকাটি করছে, যখন শরীরটা ভালো লাগছে তখন ও একটু হাসাহাসি করছে, যখন শরীরটা খারাপ লাগছে আবার কান্নাকাটি করছে। তো এদিকে ওকে স্নান তো করাতে পারবো না, তাই হালকা গরম জল দিয়ে গামছাটা ভিজিয়ে সেই গামছাটা দিয়ে ওকে হাত পা মুছিয়ে দিচ্ছি, দিয়ে ওকে এইভাবে করে ফ্রেশ করিয়ে দেবো। আজকে একদমই স্নান করাবো না। আর আমার হাজব্যান্ড ফোন করে বলছে মেয়েকে একদম স্নান করানোর দরকার নেই। তো চুলটাও আমি আঁচড়িয়ে দিচ্ছি। আর দেখো কত দুষ্টুমি করছে, একটু শরীরটা ভালো লাগছে আর দুষ্টুমি করছে, যখন শরীরটা খারাপ লাগছে আবার ওরকম করছে। তো আমি খুব টেনশনের মধ্যে আছি, জানি না কি মানে কি হবে। আমি চাই যে তাড়াতাড়ি করে সুস্থ হয়ে যাক, মানে এই ঝড় বৃষ্টির দিনে যদি বাড়াবাড়ি হয় কোথায় যাবো বলো। তারপরে এদিকে আমিও দেখো স্নান টান করে চলে এসেছি, তরকারিগুলো গরম করেছি আর ভাতটা শুধু করলাম, দিয়ে আমি আর মেয়ে খেয়ে নেব। তো এদিকে দেখো খাওয়া দাওয়ার পর চলে আসলাম, মেয়ে এখানে শুয়ে, মানে মেয়েকে বিছনা করে দিয়েছি, ও শুয়েছে। আর আমিও এখন একটু শোবো দুপুরবেলা। আর হালকা একটু ব্যথা আছে, আমি জিজ্ঞেস করি তোমার কি একটু ব্যথা লাগছে, বলছে অল্প লাগছে। তো গলায় আমি এইভাবে কিছুতেই রাখতে পারছি না, অনেক কষ্ট করে গলার মধ্যে এটা পেঁচিয়ে রেখেছি, যেহেতু কিছুই রাখবে না আর গায়ে কিচ্ছু নেবে না, ও শুধু গরম লাগছে। তো তারপরে দেখো ঘুম থেকে উঠেছি, মানে সন্ধ্যা লেগে গেছে, এদিকে ওকে বসিয়ে দিয়েছে খাটে।
তো এখন ঘুম থেকে ওঠার পর দেখি অনেকটা সুস্থ হয়ে গেছে। তো পাপা বলছে ঠিক আছে বাড়াবাড়ি হলে তখন না নিয়ে যাব। তো এখন জিজ্ঞেস করছি কী খাবি বল, বলছে আমি কিছুই খাবো না।
তো যাই হোক ওর পাপা চলে এসেছে, আর ও যেন শরীর খারাপের মধ্যে শুধু ওর পাপার কথাই বলছে কখন আসবে কখন আসবে। আর ওর পাপা যেই বাড়িতে এসেছে না পুরো সুস্থ হয়ে গেছে। তো এদিকে দেখো চাটা আমাদেরও খাওয়া হয়ে গেছে। আর হট করে আমাদের সবার প্ল্যান হলো এই মানে গরমে, মানে এই গরম থেকে ঠান্ডা যেহেতু বৃষ্টি হয়েছে আজকে খিচুড়ি হবে রাতে, জানো তো। যেহেতু সারাদিনে কিছু সেরকম রান্না বান্না করিনি, তোমরা দেখতেই পেয়েছো যেহেতু মেয়ের কাছে ছিলাম আমি। আর আমার বড়মশাই ডিউটি থেকে এসে সমস্ত সবজি আমাকে কেটে ধুয়ে দিয়েছে। আর আমি এদিকে ইন্ডাকশানে গরম জলটা বসিয়ে দিয়েছি, আর এদিকে ডালটা ভেজে নিচ্ছি। আর এদিকে দেখো সবজি কাটছে রাতে, যেহেতু সকালবেলা ডিউটি আছে ওর, তাই রাত্রিরে কেটে রাখছে। কুদলি তোমরা এই সবজিগুলো হয়তো চিনবে, এটা তেলাকচু ফলের মতো দেখতে। তো দুজনে মিলে গল্প করছে আর হাসাহাসি করছে। এই দেখো এটাকে কুদলি বলে, এটাকে তোমরা হয়তো অনেকে চেনো অনেকে চেনো না। তো এইগুলো ভাজা রুটি দিয়ে খেতে খুবই ভালো লাগে, তাও কেটে ধুয়ে রাখছে। তো সকালবেলা যেহেতু টিফিনে আমি দিয়ে দিতে পারবো তাড়াতাড়ি কেটে, আর এগুলো কাটতে অনেক সময় লাগে। তা রাতে এইভাবে আমি বেশিরভাগ কাজগুলো এরকম গুছিয়ে রাখি। তো এদিকে দেখো বেগুন ভাজাটাও হয়ে গেল, একটু কম তেলে ভাজারই চেষ্টা করছি। তারপরে এদিকে সবজিটাও প্রায় ভেজে নিচ্ছি। আর আমি এইভাবেই খিচুড়িটা করি, তোমাদের আগের খিচুড়ির ভিডিওটা আমি তোমাদের দেখিয়েছি। তো এদিকে দেখো আমি যেহেতু মেয়ে একটু কান্নাকাটি করছে তাই আমি বারে বারে যাচ্ছি, একটু পাশে আছি, আর ও একদিকে না একটু সবজিগুলো নাড়াচ্ছে, দুজনে মিলেই করছি যাতে তাড়াতাড়ি হয়ে যায়। তো মেয়েকেও খেতে দিয়ে দেবো, কেননা তাতে করে খাইয়ে ওকে ঘুম পাড়িয়ে দেবো, যেহেতু দুপুরবেলা সেরকম ঘুমায়নি। আর আমাকেই জানো তো একটু ঘুমাতে দেয়নি সারা দুপুরবেলা, মানে একটু চোখ বন্ধ করছি, মেয়ে কান্নাকাটি করছে, আবার একটু শুচ্ছি, মানে এইভাবে ঘুমায়নি। তাই চেষ্টা করছি সন্ধ্যাবেলা তাড়াতাড়ি রান্নাটা করে খেয়ে ঘুমানোর। তো এদিকে দেখো, এদিকে মশলাটা কষানো হয়ে গেছে, বেশি কিছু দিইনি, আদা জিরে তারপরে টমেটো কাঁচা লঙ্কা এইগুলো দিয়ে করছি। আর এদিকে দেখো আতপ গোবিন্দভোগের চাল ছাড়া আমাদের খিচুড়ি হয় না, জানো তো। যেহেতু আমার বর মশাই আবার গোবিন্দভোগ চালের খিচুড়ি ছাড়া অন্য কোনো চাল দেওয়ার ভালো লাগে না, আর আমাদেরও ভালো লাগে, আর এই চাল দিয়ে খেতে সত্যিই ভালো লাগে, তাই না? তোমাদেরও এই বর্ষায় মানে এই বৃষ্টি ওয়েদারে কার কার বাড়িতে খিচুড়ি হচ্ছে অবশ্যই জানিও, আর তোমাদের খিচুড়ি কেমন লাগে অবশ্যই জানিও। তো আমাদের বাড়িতে আমার মেয়ের আমার হাজব্যান্ড তিনজনেরই ভালো লাগে। তো মাঝে মধ্যে এরকম বৃষ্টি হলে আমরা খিচুড়ি করি। আর দেখো মশলাটা বলতে বলতে কষানো হয়ে গেছে, আর এত সুন্দর স্মেল বেরিয়েছে, মানে গোবিন্দভোগের চালের গন্ধে পুরো বাড়িটাই ময়ময় করছে। তারপরে খিচুড়ির মধ্যে একটু ঘি না দিলে তো জমেই না, তোমরা জানো। আর তার সঙ্গে হলো ভাজা মশলা। আমি এই ভাজা মশলাটা করি মানে যে কোনো তরকারিতে দেওয়া বা খিচুড়িতে দিলে না খুব সুন্দর একটা গন্ধ বেরোয়। তো এদিকে দেখো আমাদের রান্নাটা প্রায় কমপ্লিট হয়ে গেছে। তো এদিকে দেখো মেয়ের জন্য যেহেতু খাবারটা বেড়ে ঠান্ডা করতে না দিলে ও তো আর খেতে পারবে না, তো ওর জন্য আগে বেড়ে রেখে রাখছি। আর এদিকে দেখো আমি না খিচুড়িতে যেন ঘি অত ভালোবাসি না, তা আমি খিচুড়িটা আগেই তুলে রাখি। তো এদিকে দেখো আমাদের গরম গরম খিচুড়ি মেয়েকে খেতে দিয়ে আমরাও এবার খেতে বসে যাব। তো এত সুন্দর গন্ধ, মানে সত্যি খুব ভালো লাগছে। আর এরকম বৃষ্টির ওয়েদারে খিচুড়ি কার না ভালো লাগে বলো তো। আর এদিকে দেখো মেয়ের অনেকটাই শরীরটা সুস্থ লাগছে, তোমরা দেখেই বুঝতে পারছো। আর ও সারাদিনে কিচ্ছু খায়নি, খিচুড়িটা একটু খাচ্ছে। তো বন্ধুরা আমরাও তাহলে খেতে বসে গেলাম। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও, ভালো লাগলে অবশ্যই পাশে থেকো। নেক্সট কোনো ব্লগে আবার দেখা হচ্ছে।